ছুলি যখন তোরি হলো ইতি উতি কারনিশে আলো ছায়া
পুরো মাঠটা ফাঁকা ফাঁকা লাগছে না, দাঁড়াও একটা তুড়িতে পুরো মাঠ ভরে যাবে। এই নাও, ভরে গেল না? টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকে কিসের ভ্লগ শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজকে হচ্ছে 19তম Dooars উৎসবের পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। কি কি করলাম, কে কে এসেছিল ডুয়ার্সে, পুরো ভিডিওটা দেখতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমরা চলে গেছিলাম জানুয়ারির 7 তারিখে, কারণ সেদিন এসেছিল Pobondip আর অরুণিতা কাঞ্জিলাল। তোমরা শুধু ক্রাউডটা দেখো, মাই গড, 5.5 লাখ লোক হয়েছিল সেদিন। ডুয়ার্সে গিয়ে সেদিন কি কি খেয়েছিলাম চলো তোমরা নিজেরাই দেখে নাও। ফার্স্ট টাইমই খেয়েছিলাম এই পেয়ারা মাখাটা, দারুণ টেস্ট ছিল, দারুণ।
কৃষিকাজ জানো না মন্দে, কৃষিকাজ জানো।
তারপর খেয়েছিলাম একদম spicy spicy chicken angry wings. এটা তো আমার দারুণ লাগে, এটা আমার ফেভারিট। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে তো। তারপর টেস্টি টেস্টি চিকেন পকোড়া খেয়েছিলাম। ভিডিওটা এডিট করার সময় আমার মুখ দিয়ে জল পড়ছে, এত টেস্টি হয়েছিল না। এই আইসক্রিমটার নাম আমার না মনে নেই, কিন্তু খেতে দারুণ ছিল। আরও অনেক কিছু খেয়েছিলাম, বাট ভিডিও ক্লিপ নিতে একদম ভুলে গেছিলাম। এটাই ছিল আজকে ছোট্ট একটা mini vlog. ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না।
আঁকছে শীত বাড়ি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাড়ি ডাক টিকিট, আর সে রোদের চিঠি পাঠালো পিউন। তুই ছুলি যখন তো।